Welcome to Pakhir Vidyalaya. বন্ধুরা, আজকে আমরা মোল্টিং সম্পর্কে, যে কোনো পাখির মোল্টিং সম্পর্কে ডিসকাস করব। ভিডিওটা প্রথমেই বলছি লম্বা হতে পারে একটু, মানে 15 মিনিট ক্রস করতে পারে, কারণ এখানে আমি হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, ন্যাচারাল সমস্ত বলবো এবং এই সময় আমাদের কি করণীয়, কি কি প্রোভাইডেশন আছে বা কীভাবে পাখিকে কেয়ার করব। বিশেষ করে গোল্ডেন ফিঞ্চে বাচ্চায় মোল্টিংয়ে প্রচুর এক্সপায়ার করে, বাট আমার চিকিৎসায় যারা রয়েছে বা আমার ট্রিটমেন্টে যারা রয়েছে, আমি দেখুন এটা কথাটা ভুল, অ্যাজ একটা ডক্টরই এটা ট্রিটমেন্ট কথাটা বলতে, মানে আমার দেখরেখে যে সমস্ত ফার্মগুলো রয়েছে গোল্ডেনে, তাদের এই কথা মানে অ্যাপ্রোপ্রিয়েট যেটা, সেখানে এক্সপায়ারি রেট না বললেই চলে। আগে হতো, এখন মানে খবর যখন পরে আসে সেটাকে ঠিকঠাক মতন মানে ক্যারি করে স্টেবল করা হয়েছে জায়গাটাকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মোল্টিং একটা ন্যাচারাল প্রসেস বা ন্যাচারাল একটা বলতে পারেন ওয়ে, যেটার মধ্যে দিয়ে যে কোনো পাখি, ছোট বড় যে কোনো পাখি চলতে থাকে। একটা সাডেন এজ মানে সময়ের পর নেচারে মোল্টিং হয়। ক্যাপটিভে অনেক পাখি, যেটা আমরা অনেক সময় মনে করি যে ফেদারটা যদি কোনো সময় হয়, ধরুন উস্কো খুস্কো, তাকে মোল্টিং বলে না। মোল্টিং হচ্ছে যে পুরনো ফেদার পড়ে গিয়ে নতুন ফেদার আসা। এখানে প্রচুর হরমোনাল চেঞ্জেস হয় এবং এখানে আপনাকে কিছু জিনিসের মারাত্মক লেভেলে সাপোর্ট দিতে হবে, না হলে আপনার পাখিটাকে বাঁচাতে পারবেন না। এবং মোল্টিংয়ে প্রচুর পাখি এক্সপায়ার করে, বিশেষ করে আজকের দিনে তো সমস্ত রকম পাখি এক্সপায়ার করে। তাই জন্য মোল্টিংটা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। পাখি যারা পুষছেন বা যারা ব্রিডার, সেটাকে বোঝবার চেষ্টা করতে পারে। আর একটা হচ্ছে যে প্লাকিং, প্লাকিংটা অন্য ক্ষেত্রে হয়, ডিপ্রেশন ইত্যাদি। মোল্টিংয়ের সময় পাখি ডিপ্রেসড হয়, কারণ এখানে কিছু জিনিস ধরুন একটা শরীর থেকে পড়ছে, আবার নতুন, এটা ধরুন চুলের মতন ব্যাপারটা নয় কিন্তু। দেখুন আমরা চুল কাটি, আবার চুল গজায়, এখানে কিন্তু আমাদের কোনো ফিলিংস আসে না যে চুল কাটছে বলে আমাদের লাগছে, আবার চুল বাড়ছে বলে আমাদের লাগছে, এরকম কোনো ব্যাপার না। এটা ন্যাচারাল হরমোনাল, এখানে সিনথেটিক একটা ব্যাপার আসছে যাচ্ছে। বাট ফেদার একটা জিনিস আলাদা জিনিস, যেখান থেকে পিন ফেদার মানে আবার উঠবে, সেখান থেকে নতুন ফেদার আসবে, মানে একটা বয়স অনুযায়ী মোল্টিং চলতে থাকে, যেটা ন্যাচারাল প্রসেস। এখানে কিছু হরমোনাল চেঞ্জেস হয়। এই সময় আপনার পাখি কীরকম ডায়েট হওয়া দরকার এবং কী কী সাপোর্টিং সাপ্লিমেন্ট দরকার, সেগুলো নিয়ে ডিসকাস করব। ফার্স্ট কিছু ম্যানুয়াল প্রসেস বলি। মোল্টিংয়ের সময় ফ্রেশ ওয়াটার আপনাকে এক দুবার নয়, একাধিকবার প্রোভাইড করতে হবে। পাখি দেখবেন মোল্টিংয়ের সময় প্রচণ্ড স্নান করে, গোল্ডিয়ান তো বেশিরভাগ করে এবং অন্যান্য পাখিও স্নান করলে তার শরীরে একটা আরাম থাকে।
এবং এখানে মল্টিংয়ের কিছু ব্যতিক্রম আমি এন্ডের দিকে বলবো, তো স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। যারা শেখবার তারা জানি স্কিপ করবে না, যারা না শেখবার শুধু ওই পোর্শনটা দেখে চলে যাবেন যে কী কী মেডিসিন, তাহলে কিন্তু বাঁচাতে পারবেন না। মেন জিনিস হচ্ছে কি করণীয়, প্রপার রেস্ট দিতে হবে পাখিটাকে। ফার্স্ট হচ্ছে ফ্রেশ ওয়াটার আপনাকে সারাদিনে অন্তত 3-4 বার প্রোভাইড করা, যাতে সে ইনট্যাক্ট করা বলুন, মানে খাওয়া বলুন বা আপনার না চান করা বলুন, সেটা করতে পারে। সেকেন্ড অপশান হচ্ছে প্রপার একটা রেস্টের মধ্যে রাখতে হবে। প্রপার রেস্ট মানে প্রপার রেস্ট, 8 থেকে 12 ঘন্টা পাখিটা যেন রেস্ট পায়। যত রেস্ট পাবে তার ইমিউনিটি গ্রো করবে, তার ডাইজেশন গ্রো করবে এবং ওভারঅল যে ইন্টারনাল প্রসেসটা সেটা কমপ্লিট হবে। না হলে যত সে জেগে, মানে আমি বলছি না যে সকালবেলা তাকে চাপাচুপি দিয়ে রাখতে, কিন্তু আফটার সানসেট আপনার পাখি যেন নিশ্চয়ই ঘুমায়, মোল্টিংয়ে মারাত্মক সাহায্য পাবেন। কারণ নেচারের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু কাজ না করাই ভালো আমার মনে হয়। This is my opinion, এটা আপনার ওপিনিয়ন হবে এর কোনো মানে নেই। কারণ আমি অলওয়েজ নেচারকে ফলো করে চলি বলে অনেক কিছুতে আমি নেচার থেকে সাহায্য পাই এবং কোনো রকম প্রবলেম অ্যারাইজ করে না। আর একটা জিনিস হচ্ছে প্রপার ডায়েটের মধ্যে আপনাকে নিয়ে আসতে হবে। এখানে ওই একটু এই ছোলা ভর্তা একটু এগ ফুড দিয়ে এরকম ব্যাপারটা নয়। কারণ এই সময় যে যে নিউট্রিশনের দরকার পড়ে সেটা হচ্ছে calcium, protein, fibre, fat, carbohydrate, vitamin A, vitamin E and vitamin B complex. তো এই জায়গাটাকে আমাদের সাজাতে হবে। মোল্টিং সময় যখন হয় পাখির শরীরে একটা বেদনা থাকে, ব্যথা থাকে এবং পাখি ন্যাচারালি ডিপ্রেসড অনুভব করে, স্ট্রেসের মধ্যে থাকে। মানে দেখুন, আমাদেরও যখন জ্বর হয় না, দেখবেন একটা শারীরিক যদি পেন হয় আমরা অল্প বিস্তর ডিপ্রেসড হই, অল্প বিস্তর স্ট্রেস অনুভব করি। কেউ যদি গায়ে হাত দেয় ভাল লাগছে না, যেটা হয় আর কি। কেউ যদি মাথায়ও হাত, মাও যদি মাথায় হাত বুলিয়ে দেয় দেখবেন ভাল লাগছে না, কারণ শারীরিক একটা ব্যথার জন্য আমরা এরকম অনুভব করি। তো ওটা একটা পাখি মানে ছোট প্রাণ, তাকে সেইভাবেই রাখতে হবে। তবে বন্ডিং পেয়ার থাকলে একে অপরকে সাহায্য করে। অনেক সময় পাখি দেখা যায় যে ছোটো বড় যে কোনো পাখিকে, মানে আমি মাঝারি সাইজেরও পাখিকে বলছি, ব্রিডিং সময় মোল্টিংয়ে চলে যায়। বিশেষ করে এটা একটা প্রসেস, এবং তাছাড়াও ডিপ্রেশনের ক্ষেত্রে মোল্টিংয়ে ঢুকতে পারে যদি প্রপার সে একটা জায়গা না পায়। আবার অনেকে দেখবেন, এটাও দেখবেন বড় পাখি ছোট পাখি অনেক মিলিয়ে মিশিয়ে নিচের ফেদার তুলে অনেকে নেস্টিং করে, যদি এটা আলাদা জিনিস, কিন্তু এটা কিন্তু মোল্টিংয়ের পার্টে পড়ছে না। অনেক পাখি নেচারেও এবং ক্যাপটিভও নিজের ফেদার তুলে মানে নেস্টিং করে, যদি প্রপার নেস্টিং বা অনেকের হ্যাবিটও থাকে। কিন্তু আমাদের সাবজেক্ট হচ্ছে মোল্টিং। এখানে ডায়েটটাকে ফার্স্ট হচ্ছে আমি ডায়েটে বলবো, তারপর আমরা সাপ্লিমেন্টে আসবো।
এগ ফুড প্রোটিনের মাত্রা 80 to 80%, মানে প্রোটিন ফ্যাটটা দেখুন, ফ্যাট থেকে আমাদের এনার্জি পায়, পাখিও এনার্জি পায় এবং এক্সট্রা মানে ফেদারটাকে গ্রোথ হতে সাহায্য করে। যে সমস্ত পাখি দেখছেন আপনাদের খিনজিবি ছোটো বাচ্চা ফেদার আসছেন, আপনি প্রোটিন অ্যান্ড ফ্যাট কার্বোহাইড্রেটকে ব্যালেন্স করুন আপনার ডায়েটে, দেখবেন সুন্দরভাবে পাখিটার গ্রোথ হচ্ছে, যেটা ভি প্লাস খাওয়ালে আপনাদের হচ্ছে কিন্তু। বা যারা যারা ধরুন সবাই তো আর ভি প্লাস খাওয়াচ্ছেন না, যারা যারা প্রপার ওয়েটাকে জানেন তাদের দেখবেন সুন্দর বাচ্চার গ্রোথ আসছে, ফেদারও ভালো আসছে, ঠিকঠাক সময় ঠিকঠাক জিনিস মানে শরীরে আসছে বা প্রপার গ্রোথটা হচ্ছে। তো এই সময় আপনাকে fat, carbohydrate, protein, fibre, iron, মানে আয়রন ডেফিসিয়েন্সি মারাত্মক লেভেলে থাকে, সেই জন্য আয়রনকেও শরীরে দিতে হবে যাতে তার আরবিসি কাউন্টিং প্রবলেম না হয়, মানে কাউন্টিং যেটা থাকে। এবং তার সঙ্গে সঙ্গে পাখির যে ভিটামিন এর সমস্যা, ফেদারের সঙ্গে রিলেটেড, স্কিনের সঙ্গে related vitamin E and A, D তো আছেই, এবং বি কমপ্লেক্সের কিছু পার্ট। তো সেই ক্ষেত্রে যেমন B12 এই সময় মারাত্মক লেভেলে শরীরে দরকার। কী ডায়েট, ন্যাচারাল ডায়েট মানে সফট ফুডের প্রথমে বলি, আপনি গাজর, বিট, তারপরে হচ্ছে ব্রোকলি, তারপরে হচ্ছে আপনার ফাইবার জাতীয় যে কোনো খাবার, ওটস আপনি প্রোভাইড করুন, তারপর আপনি ছোলা প্রোভাইড করুন, এবং স্প্রাউট ফুড, অঙ্কুরিত ফুল যদি হয় ডাল মিক্সকে অঙ্কুরিত করুন। ডাল মানে মুগের ডাল, মুগ ডাল যেটা তরকার ডাল, তারপরে ছোলার, মানে যে যে ডালগুলোকে আমরা অঙ্কুরিত করতে পারি। আপনি বাজরাকে অঙ্কুরিত করুন, মাইলোকে অঙ্কুরিত করুন, গমকে অঙ্কুরিত করুন, ছোলাকে অঙ্কুরিত করুন। অঙ্কুরিত খাবার একটা আপনার ডায়েটের মধ্যে দেখা দরকার। ছোটো ফেইন যাবা সবাইকে আমরা গ্রিট করে দেবো জিনিসটাকে, ওদের নিশ্চয়ই যাবা নিশ্চয়ই ছোলা কাটতে পারবে না, তাহলে ছোলাটাকে তার উপযুক্ত করে দিতে হবে না। প্রশ্ন করবেন যাবা কী করে ছোলা খাবে, এটা মাথা খাটাতে হবে আমাদের। যাবাও ছোলা খায়, যাবাও ব্রোকলি খায়, সবই খায়, কিন্তু ওর ঠোঁটের সাইজ অনুযায়ী আমাদের গ্রিট করে দিতে হবে। মানে মিক্সিতে হোক, হ্যান্ড মিক্সিতে হোক, ছোলাটাকে ভেঙে ভেঙে ছোটো ছোটো টুকরো করে আমাদের প্রোভাইড করতে হবে। স্প্রাউট ফুড একটা মারাত্মক ফুড। ডাল মিক্স আপনি প্রোভাইড করুন, যেখানে 80 to 85% প্রোটিনটা যেন যায়। আয়রন সোর্স হিসেবে আপনি গাজর পেয়ে যাবেন, বেদানার রস ইনক্লুড করতে পারেন, বা যে কোনো পাখি আপনার বেদানা খায় বেদানাকে ইনক্লুড করুন। এছাড়াও গাজর তো থাকছেই, ব্রোকলি থাকছে, একটা কমপ্লিট ডায়েট। আপনি এগ ফুড প্রোভাইড করুন, অ্যানিম্যাল প্রোটিন হিসাবে এগ ফুডকে রাখুন, ফিশকে রাখুন, বয়েল ফিশকেও রাখতে পারেন। এখানে অনেক সময় চিংড়ি মাছের এই সমস্ত জিনিসগুলো আপনারা করেন, ডাস্ট, এই মাছের ডাস্ট, এত কিছুর দরকার নেই। আপনি চিকেন ডায়েট রাখুন, বয়েল ডায়েট এগ রাখুন, বয়েল ফিশ রাখুন। যদি করতে পারেন গ্যারেন্টি সমেত, আগেও যেটা বলবো, একটাও পাখি আপনার কিন্তু এক্সপায়ার হবে না। কারণ মানে প্র্যাকটিক্যাল করা আছে, প্রচুর ফার্মকে হেল্প করছি বলে বড় বড় কথাগুলো ঝাড়ছি আপনাদের সামনে। এবার বিশ্বাস করুন না করুন সেটা আপনাদের হাতে, আমার কিছু করা যায় মানে জায়গা নেই। এটা গেল ডায়েটের মধ্যে। সিড মিক্সের মধ্যে ক্যানারি, মিলেট, অয়েলি সিড এখানে দেবেন। আর মোল্টিংয়ের সময় সফট ফুডের মধ্যে সাদা তেল, যেটাকে আপনার soybean oil, sunflower oil, rice bran oil, palm অয়েলকে mix করেও দিতে পারেন, আদারওয়াইজ কোনো ইন্ডিভিজুয়াল অয়েলকেও আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। যাতে ডায়েটটা প্রপার থাকে এবং যে পরিমাণ খাবার দিচ্ছেন খাবার পরিমাণটাও বাড়াবেন। এটা গেল। এটা ন্যাচারালের সঙ্গে যখন আমি সফট ফুডে ঢুকে রয়েছি, সিড মিক্সটাও এর মধ্যেও ইনক্লুড করব। ন্যাচারাল ওয়াটারের মধ্যে যদি বলি, আদা তুলসী পাতার জল প্রোভাইড করুন, পুদিনা পাতার জল প্রোভাইড করুন, যা স্কিনের জন্যে মারাত্মক ভালো। নিম পাতার জল প্রোভাইড করুন, যা স্কিনের জন্যে মারাত্মক ভালো হয়। এবং এই সময় যদি আপনার পাখির অভ্যাস থাকে নিম পাতাকে চুইং করে খাওয়া, পুদিনা পাতাকে চিবিয়ে খাওয়া, তাহলে তো ডাইরেক্ট রসটা শরীরে যাচ্ছে, ওয়াটারে যখন আমরা বয়েল করলেও নষ্ট হয়। আদা কুচি করে ডায়েটের মধ্যে দিতে পারেন, কোনো সমস্যা নেই, সেটাও পাখি খাবে। মানে আদাকে গ্রেট করে সুন্দরভাবে খাবে এবং খুব সুন্দর উপযুক্ত একটা খাবার তৈরি হয়। আদা কি করছে এই সময় তো শারীরিক যে বেদনাটা হয় না, তার জন্য পাখি স্ট্রেস অনুভব করে এবং খুব কষ্টদায়ক ব্যাপার একটা প্রসেস যেটা হচ্ছে। আমাদেরই তো গার্ড করতে হবে না, এ তো আর নেচারে ঘুরে বেড়াচ্ছে না যে তার অন্যরকম প্রসেস। আমাদের কাছে যারা আছে তাদের আমাদেরই গার্ড করতে হবে। সেই জন্য আদার কে ইনক্লুড রাখতে হবে। হলুদ মানে আপনি গুঁড়ো হলুদ বা আপনার কাঁচা হলুদকেও ইনক্লুড করতে পারেন। এই সময় একটা ইনডাইজেশন সমস্যা তৈরি হয়, কারণ পাখি নিজেরাই ডিপ্রেস থাকে, ফলে ইনডাইজেশন সমস্যাটাকেও সাইড বাই সাইড দেখতে হবে। ফলে পুদিনা সব রকম কাজ করে। আপনার জোয়ানের জল ইনক্লুড করতে পারেন। আমি ন্যাচারাল প্রসেসটা আপনাদের সঙ্গে মানে আগে দিয়ে দিচ্ছি। এই সমস্তগুলো আপনি যদি করেন অটোমেটিক্যালি, আর গরমকালে যদি ধরুন মোল্টিংয়ে রয়েছে, আপনি অ্যালোভেরার জল ইউজ করুন, অ্যালোভেরাকে শরীরে লাগাতেও পারেন। নিম পাতা তো সেগুলো তো সব সিজনে, অ্যালোভেরা যেহেতু ঠান্ডা প্রকৃতির, ফলে এটাকে আপনি পুদিনা, অ্যালোভেরা এগুলো ঠান্ডা প্রকৃতির, আপনার পাখির যদি ধাত থাকে সর্দি হয়ে যাওয়ার, তাহলে গরমকালে যে মোল্টিং প্রসেসটা হয় যে সমস্ত পাখি, তাদের আপনি ইনক্লুড করে ফায়দা নিতে পারেন। এবার আসছি আমি কিছু সাপ্লিমেন্ট। ফার্স্ট আমি অ্যালোপ্যাথিকটা, আচ্ছা সিড মিক্সটা কমপ্লিট করি। সিড মিক্সে যাই করুন না কেন, ক্যানারি মিলেটের পরিমাণ একটু বেশি রাখবেন, বাজরার পরিমাণ বেশি রাখবেন এবং ওটসের দানা পাওয়া যায় সিডস, সেটাকে পরিমাণ মানে ঠিকঠাক মতন রাখবেন। পরিমাণ বেশি মানে হচ্ছে একটা পার্সেন্টেজ অফ পরিমাণ, আমি বললাম যে না এক মুঠো দিয়ে দিলাম, এরকম ব্যাপারটা যেন না হয়, ওভার ডায়েটে যেন না যায়, প্রপার ডায়েটে থাক, তাহলে আপনার কোনো পাখি এক্সপায়ার করবে না, অ্যাডাল্ট হোক বাচ্চা হোক কেউ এক্সপায়ার করবে না। সমস্ত পাখি যখন ছোট থেকে বড় হয় একটা মোল্টিং স্টেজে থেকে আবার তারা অ্যাডাল্ট হওয়ার পর মোল্টিং স্টেজ, এটা ন্যাচারাল প্রসেসই চলতে থাকে। কিন্তু নেচারে যখন তারা থাকে তারা তাদের সিস্টেমেটিক্যালি ব্যাপারটা তারা সামলে নিতে পারে, কিন্তু যখন ক্যাপটিভে থাকে সে তো আর গেট ছেড়ে বেরোতে পারছে না, ফলে আমাদেরই কিন্তু তাকে সাপোর্ট দিতে হবে বা প্রোভাইড করতে হবে জিনিসগুলো। এবার আসছে আমি অ্যালোপ্যাথিক মেডিসিন। ডোজ আমি বলি না, জানতে গেলে প্রপার কিছু জিনিসকে আমি এখানে অফ করে আপনি প্রপারে আসুন, কারণ আমার যে ইবুক তৈরি হচ্ছে এই ফেব্রুয়ারিতেই পাবেন, সেখানে টোটাল মল্টিং প্রসেস থাকবে, কত ডোজ ফোজ সমস্ত কিছু থাকবে, একটু ওয়েট করে যান।
এখানে কিছু জিনিস যেমন ধরুন iron tonic, vitamin B complex, calcium proper মানে ঠিকঠাক মতন সব জিনিস। তার সঙ্গে সঙ্গে প্যারাসিটামলের সাইড একটা সাহায্য নিতে হবে, কারণ এই সময় জ্বর আসতে পারে, ঘুষঘুষে জ্বর, ইন্টারনাল বুঝতে পারবেন না, এক্সপায়ার ওইখানেও হয়, ইনডাইজেশন প্রবলেম, মানে সবকটাকে মিক্সিংয়ে রাখতে হবে। এরকম ক্যালসিয়াম মাল্টিভিটামিনের ড্রপ ইউজ করতে পারেন, কারণ মাল্টিভিটামিনের মধ্যে বা আপনি ইন্ডিভিজুয়ালও আপনি ধরুন বি কমপ্লেক্স দিলেন, আর অ্যালোপ্যাথিকের যে ইভিয়ন ক্যাপসুল আছে 400, তার সঙ্গে সঙ্গে এক অ্যালকোসল না কি যেন নামটা, ভিটামিন এ ক্যাপসুল পাওয়া যায়, আমি এডিটের সময় ছবি লাগানোর চেষ্টা করব, সেইটাকে ইনক্লুড রাখতে পারেন, সেটা সফট ফুডের মধ্যেই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দুটোই অয়েলি সিড, জলে দেবেন না, এটা সফট ফুডে দেওয়ার নিয়ম। তার সঙ্গে সঙ্গে ধরুন শীতকালে মল্টিং হলে আপনি কড লিভার অয়েল ইউজ করতে পারেন, মানে আমি অ্যালোপ্যাথিকে যেহেতু কথা বলছি, এটা খুব ভালো কাজ করবে, এখানে ওমেগা আছে এবং তার সঙ্গে ওমেগা 3 অ্যান্ড ভিটামিন ডি এর একটা ভালো সোর্স। ক্যালসিয়াম ম্যাকালভিট ইউজ করুন বা ক্যারিসল ডিসি ইউজ করুন, যেটা ক্যালসিয়াম গ্লুকোনেট, ক্যালসিয়াম কার্বনেট, একটা মানে একাধিক ক্যালসিয়াম সল্ট থাকে। বি কমপ্লেক্স হিসাবে আপনি অ্যাম্বিপ্লেক্স বা পলিবিয়ানকেও ইউজ করতে পারেন, যেখানে বি কমপ্লেক্সের প্রপার মাত্রা থাকে। আয়রন টনিক হিসাবে আপনি চেরি সিরাপ বা ডেক্সোরেঞ্জকে ইউজ করতে পারেন। আর প্যারাসিটামল 250 বা ক্যালপল 250 সিরাপ, ঠিক আছে। আর ডাইজেশন মেডিসিন হিসাবে আপনি বনিসন ইউজ করুন, নিওপেপটাইন ইউজ করুন, তবে আমি সাজেস্ট করব বনিসন বা আপনি ভিটাজাইম ড্রপও ইউজ করতে পারেন। তো এটা একটা সাপোর্টিং একটা প্লেস। এবার ধরুন মাথা খাটাতে হবে, অনেকে এই মুহূর্তে চিন্তা করছেন এতগুলো মেডিসিন চিনতে হবে না, ন্যাচারাল কিছু জিনিসকে আপনি ব্যালেন্স করুন, এদিকে কিছু জিনিসকে ব্যালেন্স করুন। খাবার দাবার যদি ঠিক থাকে তাহলে দু একটা পয়েন্টকে, যেমন আদা দিয়ে আমরা ন্যাচারাল পেন কিলার তাকে কমপ্লিট করতে পারি। আদা প্রপার ডোজ রাখতে হবে কিন্তু, পাখি অনুযায়ী প্রপার ডোজটা। আর আদা যদি কুচি করে গ্রিট করে আপনি ডায়েটে ইউজ করেন তাহলে তো ছেড়েই দিন, অসুবিধে নেই। এই সমস্ত ব্যাপারগুলোকে রাখুন। হোমিওপ্যাথিকে এবার যদি আমি ঢুকি তাহলে এটা গেল অ্যালোপ্যাথিক, নেচার আগে বলে দিয়েছি ন্যাচারাল। এবার আমি হোমিওপ্যাথিকে আসছি। Alfalfa mother, Avena sativa mother, calcarea phos 200 লিকুইডের মধ্যে কালিফস 6X, আর আপনার এখানে আয়রন টনিক হিসাবে চায়না মাদার বা চায়না 30 ইউজ করতে পারেন। আর প্যারাসিটামল হিসাবে আপনি রাস্টক 30 ইউজ করেন, যেহেতু বডি উইকনেস থাকে, ইমিউনিটিকে ঠিক রাখার জন্য অ্যাভিনা স্যাটাইভা আলফা তো দেখেই নিচ্ছে। বা ওভারঅল যদি একটা হেলথ টনিককে সাইড বাই সাইড রাখতে চান এই সময়, বিশেষ করে গোল্ডিয়ান ফিঞ্চের, তো BC28 12টা সল্ট পেয়ে যাচ্ছেন, রাখুন। তবু আমি সাজেস্ট করবো এই সময় ডিপ্রেশন পাখির প্রচণ্ড থাকে, ফলে কালিফস 6Xকে আলাদা রাখুন, অ্যাভিনা স্যাটাইভা বা আলফা আলফা মাদার এই দুটোকে একসঙ্গে রাখুন, ক্যালকেরিয়া ফস 200কে আপনি এক জায়গায় রাখুন, কার্বোভেজ 30 বডি অক্সিজেন লেভেলটাকে স্টেবল রাখে, আর রাস্টক 30 মানে ক্যালকেরিয়া, রাস্টক আর কার্বোভেজকে একসঙ্গে রাখতে পারেন। এটা দিনে দুবার করে বা আপনি ডায়েটকে যেরকমভাবে আপনি ওয়াটারি চেঞ্জ করছেন সেই হিসাবে রাখুন। এগুলো হচ্ছে হোমিওপ্যাথিক প্রসেস। তো দেখুন, আমি এখানে ডেসক্রিপশন বক্সে লিখবো না, যারা যারা জানেন, যারা যারা মোল্টিংয়ে পাখি আপনার এখন রয়েছে, প্রপার আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ফোন না ধরলে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি প্রপার ওখানে আপনাকে ডিটেলস বলে দেবো। অবভিয়াসলি আপনার পাখির কিন্তু ভিডিও পাঠাবেন, ছবি পাঠাবেন না, ভিডিও একটা ছোটো ক্লিপ পাঠিয়ে দিন, দেখে নিয়ে বলে দেবো। তো এই জায়গাটাকে কমপ্লিট করতে মোল্টিং একটা ভালো জিনিস, মানে যেগুলো প্রসেসটা বললাম, প্যারাসিটামলকে অতি অবশ্যই রাখবেন, কিন্তু ন্যাচারাল রাখুন, আদা তুলসী পাতার জল বা আদা গোলমরিচের জল, বা একটুখানি আপনি আদার সঙ্গে গোলমরিচ, অল্প একটুখানি লেবু ইউজ করতে পারেন, কারণ লেবুও স্কিনের জন্যে ভালো। লেবু অ্যান্টি স্ট্রেসকে রিমুভ করে। যেমন দেখুন আদা, আমরা আদার সঙ্গে লেবু দিয়ে খাই চা, যেটাকে ওই চা নয়, গ্রিন টি এই সময় একটা ভালো কাজ করতে পারে ইমিউনিটি পাওয়ার যেটাকে গ্রো করার জন্যে। তবে প্রত্যেক দিন দেওয়ার দরকার নেই, উষ্ণ উষ্ণ গরম জলে আমি গ্রিন টি প্রোভাইড করতে পারেন। আমরাও যেমন চা খেলে একটা রিফ্রেশ হই, গ্রিন টি পাখিদের জন্যে ভালো। তবে ডেলি ইউজ করবে না, সেখানেও খারাপ। সপ্তাহে দুদিন তিন দিন ইউজ করলেন। দেখুন এখন মানে মোল্টিং একটা বড় প্রসেস, মেইন ফোকাস হচ্ছে খাওয়া দাওয়া, রেস্ট আর পানি, জল। খাওয়া দাওয়ার মধ্যে এটা আমি সামারি করছি, protein, carbohydrate, fat, iron, vitamin A, vitamin B, vitamin E and vitamin D, এগুলো যেন ঠিকঠাক মতন থাকে, তাহলে আপনার এত মেডিসিন কস্ট হবে না। টুকটাক মেডিসিন দিয়ে আপনার যেগুলো নাম নিলাম অ্যালোপ্যাথিক বা হোমিওপ্যাথিকে কেটে যাবে। যতটা আপনি ন্যাচারাল করতে পারেন করুন, একটাও পাখি টপকাবে না, তবে প্রপার করতে হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। এবার আসছি লাস্ট কনক্লুশনে। ভি প্লাস যারা ইউজ করছেন তাদের মোল্টিংয়ের জন্য কোনো চিন্তা নেই, প্রপার রেস্ট দিন পাখিকে, প্রপার ডায়েটে রাখুন, ভি প্লাসের পরিমাণ সামান্য বাড়ান, আপনাদের পাখি এক্সপায়ার করবে না, প্রপার ফেদারে আসবে। ফ্যাটকে এই সময় ইনক্লুড করা দরকার, কারণ ফ্যাট কি হয় শরীরে মানে যে ফ্যাটটা যে পাখির দরকার সেই ফ্যাটটার থেকে 1-2% এক্সট্রা রাখুন। ওভার ফ্যাট হলে আমরা ডাউন করতে পারি, এক্সট্রা রাখুন, কারণ ফেদারটা প্রপার গ্রোথের জন্য এনার্জির দরকার পড়ে, তো ফ্যাট থেকে সেই এনার্জিটা মানে পাখি পায়, তো সেই জন্য ফ্যাট খাবার মানে অয়েলকে ইউজ করুন আপনি। ওদিকে হচ্ছে যে সানফ্লাওয়ার সিড বা ক্যানারি, মিলেট, এইগুলোকে যতটা যেভাবে ব্যালেন্স করতে পারেন করুন। তো this is complete video. আরও কোর করা মানে দেখুন এটা একটা বেসিক লেভেল আমি ডিসকাস করলাম, পয়েন্ট টু পয়েন্ট ডিসকাস করলে অনেক বড় এক ঘন্টা পুরো একটা মুভিতে পরিণত হতে পারে। যে প্রপার মোল্টিংটা যেভাবে আমি জেনেছি পাখিদের সঙ্গে থেকে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন আজকে এই অবধি, ভালো থাকবেন, কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ করুন, আমি রিপ্লাই নিশ্চয়ই দেবো। নমস্কার।